আসেন খাইয়া যান, জলদি কইরা আসেন। আসেন, একের খাবার আছে, ধইরা নিয়ে আয়।
খাসুন্নির নতুন 10 স্টার হটেল খুলছে।
খাইবি না মানে?
আচ্ছা খামু খামু, আমিও খামু।
ওরা খাইব, ওর বাপে আইসা খাইবো, দাদাইও খাইবো। বয় এখানে।
এই, এটা হোটেল না জমের বাড়ি রে?
তোরা দুইজন আমাদের প্রথম কাস্টমার।
খুবই সুন্দর ব্যবহার।
আমরা জীবনের জন্য কাস্টমার দিয়ে দিতে পারি।
গাছের পাতা দিয়া কি হইব রে? আলপনা খাতুন, রেজাউল করিম, মুন্নি দেওয়ান কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই কাস্টমারের শরবত দে। হ্যাঁ দিতাছি।
শরবতটা মনে হয় খুব বিখ্যাত হবে। ওই, এটা তো ময়লা পানি রে।
স্পেশাল শরবত আইছে, খাও।
বৃষ্টির পানি নাকি স্পেশাল শরবত?
ইয়ে, আসলে এটা কিসের শরবত?
এটা আসমানি পানির শরবত, 3 বছর লাগে হইতে।
আর এদিকে গাছের পাতা উল্টাই পাল্টাই ভাইজা ফালাইতাছে। কঠিন রেস্টুরেন্ট বানাইছে।
এই নেন আমাদের রেস্টুরেন্টের সবচেয়ে দামি খাবার,
এটার নাম কি?
পাতনি ফিরাই।
জানের মায়া থাকলে বইরা দে।
এটা খাওয়ার চেয়ে পিটানি খাওয়াও ভালো। একদম ঠিক কইছ।
এই পিটানি খাওয়া। হ্যাঁ সব মিলাইয়া 5000 টাকা হইছে, দে টাকা তাড়াতাড়ি বাইর কর।